আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ফিশিং রিল কাচ্চি, টিকা ব্র্যান্ডের উন্নত মানের একটা রিল। এটার বিষয়ে আমি টোটাল রিভিউ দেবো ইনশাল্লাহ। ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর ভিডিওর মধ্যে কিন্তু প্রাইসটা আমি বলে দেবো, এই জন্য পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর হচ্ছে প্রোডাক্টটা কারা নেবেন কারা নেবেন না এই বিষয়ে আগে হয়তো রিভিউ তো সম্পূর্ণ বলা হইতো না, অনেকে ফোন দিতেন তারপরে বলতাম। তো ইনশাল্লাহ এখন আমাদের যেগুলো রেগুলার ভিডিও হবে সেগুলো আমরা সবগুলোতে কিন্তু রেট প্রাইস প্লাস প্রোডাক্টের হচ্ছে কেন নেবেন কেন নেবেন না বা হচ্ছে কাদের জন্য বেস্ট, পুরোটাই আমরা কিন্তু ডিটেলসে বলবো। তো আমাদের হচ্ছে সামনে আরও অনেক প্রোডাক্ট আসছে, সেগুলোর হচ্ছে আপডেট রিভিউ যদি দেখতে চান বা প্রোডাক্ট যদি আমাদের কাছে কিনতে চান আর রেগুলার ছিপ বড়শির ভিডিও দেখতে চান এবং মাঝে মাঝে আমরা ফিশিং ভিডিও দিয়ে থাকি দেখতে চান, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন N3 বাজার ইউটিউব চ্যানেল এবং অবশ্যই ফেসবুক আইডি MD Sunny Khan. তো যাই হোক, ডিসক্রিপশনে টোটাল ডিটেলস দেওয়া আছে, আর বুঝতে না পারলে ইনবক্সে মেসেজ করবেন বা নাম্বারে ফোন দেবেন। তো চলুন এবার ফুল রিভিউ যাওয়া যাক। তো হচ্ছে আপনাদেরকে দেখাবো আজকে মেনলি হচ্ছে কাচ্চি। এটা হচ্ছে TSK 5000। এটা হচ্ছে উন্নত মানের একটা রিল। এটা হচ্ছে মানে কি বলবো, লং কাস্টিংয়ের জন্য খুবই ভালো। এটা কারা নেবেন কারা নেবেন, এটা অবশ্যই যারা লাড্ডু খেলেন বা হচ্ছে অনেক লংয়ে ঝোপা খেলেন বা হচ্ছে নদী নালা খালবিল বড় বড় জায়গা নদী নালাতে বা হচ্ছে বড় বড় পুকুরে মাছ ধরেন রেগুলার বা হচ্ছে প্রফেশনালি দেখা যাচ্ছে যে আপনারা রেগুলারই মাছ ধরতে যান বা হচ্ছে নদী আছে, তো তাদের জন্য কিন্তু মাস্ট বি লং কাস্টিংয়ের জন্য এই রিলটা আমি সাজেস্ট করি। জাস্ট লং খেলার জন্য। আগে বলছি লং বলতে অনেকে লং খেলা বোঝেন না, তো লং খেলা হচ্ছে যেরকম আমি আপনাদেরকে লং খেলাটা বুঝাই দিই। এটা হচ্ছে কাতলের ডাব্বা, তো দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে যারা হচ্ছে ডাব্বা বানায় কাতলের এবং হচ্ছে লংয়ে থ্রো করে এই বড়শিগুলো দিয়ে 8 কাটা 10 কাটা দিয়ে, তাকে আমরা লং খেলা বলে থাকি বা হচ্ছে লং কাস্টিং বলে থাকি, বা অনেকজনা এক এক জেলাতে এক এক রকম ভাষাতে এক একভাবে বলে থাকে। তো এগুলো হচ্ছে লং খেলার জন্য এই বড়শি দিয়ে আমরা যে টোপগুলো গাঁথি, তখন দেখা যাচ্ছে আমাদের অনেক লংয়ে থ্রো করতে হয়, 50 60 70 ফিট 100 ফিট পর্যন্তও কিন্তু অনেকে থ্রো করে থাকে লংয়ে খেলার জন্য। বড় বড় ছিপ দিয়ে 12 ফিট 13 ফিট 15 ফিট বা 10 ফিট, আর হচ্ছে এরকম একটা বড় মেশিন থাকে। সেক্ষেত্রে সুবিধা কি, এই মেশিনগুলোতে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে সুতা। তো সুতার ক্যাপাসিটিটা বেশি। এখানে যে স্পুলের ভিতরে জায়গাটা দেখছেন এটা অনেক বেশি ডিপ থাকে। আর এটা হচ্ছে কিন্তু শব্দটা খুবই জোস মেশিন, আর এটি স্টিলের স্পুল। আর সুতার কতখানি এটা আমি একটু জাস্ট আপনাদের শর্টে বলি। এখানে 32 mm যে সুতাটা দেওয়া আছে, এটা mm হিসাব হচ্ছে 32, যেটা ব্র্যাকেটে আছে। তো 32 mmটা হচ্ছে 350 মিটার। তো বুঝতে পারছেন যে 32 mm 350 মানে বহুত সুতা আটে। আর হচ্ছে 35 mmটা আটে হচ্ছে 290 মিটার। ও ভাই, তো বুঝতে পারছেন যে কাচ্চি রিলটার সুতার ক্যাপাসিটিটা কতটা বেশি, মানে বলে বোঝানো যাবে না। এবং নাম্বার 2 হচ্ছে 38 mm বা 38 বা 40ও ধরা যায় এখানে 250 মিটার। তো আপনারা যারা নদীতে খেলেন তাদের কিন্তু অবশ্যই মোটা সুতাটা মাস্ট বি ইউজ করতে হয়। তো আপনারা কিন্তু চাইলে এখানে 40 mm সুতাটা নিয়ে আপনারা কিন্তু খুব সহজে কিন্তু 240 বা হচ্ছে 230 মিটার আরামসে এঁটে যাবে আপনারা যদি খেলতে চান, বা 38 দিয়েও খেলা যায়, কোনো প্যারা নাই। তো আপনারা কিন্তু খুব সহজে 250 মিটার সুতা আপনারা ইউজ করতে পারবেন এই রিলটাতে। আর যদি 200, 250 বা 300 মিটার সুতা যদি এই রিলটাতে ইউজ করা যায়, I think laddu খেলার জন্য খুবই ভালো হবে। আর এই রিলটাতে কোন সুতার সাইজটা বেস্ট হবে, যেগুলো বেস্ট হবে সেগুলো কিন্তু এই রিলে দেওয়াই আছে। সর্বনিম্ন 32 mm সুতা, এটা আপনারা চিকনের মধ্যে ইউজ করবেন, তাহলে ভালো ক্যাপাসিটি পাবেন। নাম্বার 2 হচ্ছে 35 mm বা 36 বা হচ্ছে 38। তো 30 থেকে 40-এর মধ্যে আমি সাজেস্ট করি এই সুতাগুলো এই রিলের জন্য ভালো হবে। এর চেয়ে চিকন সুতা I think এই রিলের জন্য চলবে না, because এখানে ক্যাপাসিটি যেহেতু দেওয়া নাই। সো আপনারা এর চেয়ে মোটা সুতাও চাইলে ইউজ করতে পারেন। আর এই রিলটা হচ্ছে কারা নেবেন, 5000 মডেলের এই রিলটা শুধুমাত্র নেবেন যারা নদী নালা বড় বড় জায়গাতে লং কাস্টিং করতে চান তাদের জন্য। আর হচ্ছে ক্লোজ কাস্টিং বা হচ্ছে 2 কাটা 3 কাটা খেলা যাকে আমরা বলে থাকি, সেটা হচ্ছে 2 কাটা বা 3 কাটা বড়শি দিয়ে যেগুলো হচ্ছে আমরা ফাতা লাগিয়ে দিই এবং হচ্ছে ফাতা ডুবে বা হচ্ছে টোপ দিয়ে খাই, তখন আমরা খ্যাঁচ মারি, সেটাকে হচ্ছে ভাসা খেলা বলে বা ক্লোজ কাস্টিং বলে। আবার হচ্ছে অনেকে অনেকজনের ভাষায় অনেকভাবেই এটা বলে থাকে বা ভাসা খেলাও বলে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রিলটা নেবেন না, নেবেন এই রিলটা নেবেন কিন্তু এই সাইজটা নেবেন না, অবশ্যই 5000টা নেবেন না। আর হচ্ছে 5000টা কেন নেবেন না, because আমরা যখন খাড়াতে মাছ ধরি মাস্ট বি আমাদের কিন্তু ছিপ অনেক টাইমে দেখা যাচ্ছে এভাবে ধরে রাখতে হয় মেশিন সহ, তখন একটা বেশি ওয়েট কিন্তু চলে আসে, তখন দেখা যাচ্ছে সারাদিন আপনারা ধরে রাখতে পারবেন না কি, because এই রিলটা যেহেতু 5000 মডেল, 5000-এর হচ্ছে লোড ক্যাপাসিটি মানে কাস্টিং ওয়েট যেটা বলি আমরা, সরি ড্রাগ পাওয়ার যেটা বলি, সেটা হচ্ছে আমি একটু দেখাই দিই, বক্সে লেখা থাকে এটা, 5000-এর হচ্ছে 6 কেজি। তো দেখতে পাচ্ছেন 6 কেজি ড্রাগ পাওয়ার। তো এটাতে খুব সহজে কিন্তু নদীতে 20-25 কেজি মাছ আরামসে কিন্তু মারা যাবে, because যেহেতু 6 কেজি ড্রাগ পাওয়ার দেওয়া রয়েছে। এবং ক্যাপাসিটি জানলে কিন্তু এর চেয়ে বড় মাছও কিন্তু আপনারা রিল দিয়ে ধরতে পারবেন, কোনো বিষয় না, যেহেতু 6 কেজি ড্রাগ পাওয়ার। কারণ ড্রাগ পাওয়ারটা হচ্ছে ফুল পাওয়ার, যেটাকে বলি আমরা, যে সুতা নিতে পারবে না। কিন্তু নদীর মাছ বা সাগরের মাছ বা সাগরের না সরি নদী বা পুকুরের মাছ যদি আমরা বেশি লং টাইট দিয়ে যদি মাছ খেলানোর চেষ্টা করি, সেক্ষেত্রে কিন্তু সুতা ছিঁড়ে যাওয়ার একটা চান্স থাকে বা মাছের মুখ থেকে ছুটে যাওয়ার একটা চান্স থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যখন একটা পাওয়ারফুল মেশিন নেবেন, পাওয়ারফুল ড্রাগ নেবেন, তো পাওয়ারফুল ড্রাগের সাথে পাওয়ারফুল কিন্তু মাস্ট বি সুতাও নিতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং হচ্ছে এর সাথে কিন্তু পাওয়ারফুল একটা হুকও নিতে হবে। আর হচ্ছে বাঁধা সিস্টেমটা মাস্ট বি, সেটাও কিন্তু খুবই প্রফেশনালি এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হইতে হবে। না হলে আপনি নিচ্ছেন মেশিন 6 কেজি ড্রাগের, দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে একটা পুকুরে টিকিটে গেছেন মাছ ধরতে, মাছের ওজন হচ্ছে আনুমানিক 10 কেজি, মাছটা আপনি খেলাচ্ছেন 10 কেজি না 6 কেজি, মাছটা যে লেভেলে টান দিচ্ছে, আপনি তো আর ফুল এভাবে 6 কেজি মাছ বলে আপনি ফুল ড্রাগ করে দিলেন আর সুতা একটুকু বের হচ্ছে না, আপনি জাস্ট এইভাবে খেলাই চলে যাচ্ছেন, খেলাই চলে যাচ্ছেন, তো এভাবে খেলাই চলে যাচ্ছেন, এটা কিন্তু সম্ভব না। এটা খেলানো জিনিস না, মাছটা হচ্ছে কিন্তু সরি মাছ হচ্ছে এবার টেনে তোলা জিনিস না, মাছটা হচ্ছে খেলে তোলা জিনিস। তো অবশ্যই আপনি একটা 6 কেজি মাছে কিন্তু পুরোপুরি ড্রাগ পাওয়ার আপনার কিন্তু ইউজ করতে হয় না। আমরা নর্মালি এরকম হালকা রাখি যাতে টানলে সুতাটা বের হয়, মাছটাকে একটু আটকানোর চেষ্টা করে থাকি। কিন্তু আমরা যদি তখন টানাটানি করি, সুতা যদি আপনার কমজোরি হয়, যেরকম 30 mm 28 mm এরকম সুতা হলে তখন দেখা যাচ্ছে টানাটানি করলে ছিঁড়ে যাওয়ার একটা চান্স থাকে মাস্ট বি। আর হচ্ছে নাম্বার 2, হুকও যদি কমা হয় ভেঙে যাবে, নাহলে হচ্ছে মাছের মুখ থেকে ছিঁড়ে যাবে যদি ভালোভাবে হুক না হয়। তো অবশ্যই ড্রাগ পাওয়ারটা দেখে অনেকে নেন, তো ড্রাগ পাওয়ারটা অবশ্যই আপনাদেরকে ড্রাগের জায়গায় ইউজ করতে হবে। যেরকম সাগরে একটা বড় মাছ হিট হলে কোনো দেখে দেখি সিন নাই। লুর ফিশিংয়ের টাইমে আপনারা লুর হিট হবে, মাছ ধরে আপনারা জাস্ট এবার টেনে টেনে জড়িয়ে নেবেন, যে জাস্ট কাছে এসে হালকা খেলে তুলে নিলেন। এটা হচ্ছে সি ফিশিংয়ের ক্যাটাগরি। আর আমরা যখন নদী নালা খাল বিলে মারি, সেক্ষেত্রে কিন্তু কখনো আমরা টেনে মাছ ধরি না। তো যাই হোক, অনেক বকর বকর করলাম, আরও ডিটেলসে শুনতে চাইলে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। যতটুকু অভিজ্ঞতা আছে শেয়ার করবো। আর যারা অভিজ্ঞ শিকারী আছেন তারাও কিন্তু কমেন্টে বলবেন যে আসলে মাছ ধরার বিষয়ে যতটুকু বললাম সঠিক বললাম না ভুল বললাম। যাই হোক, বলার আরও অনেক আছে, ইনশাল্লাহ লাইভে সেসব নিয়ে আলোচনা করব। তো যাই হোক, এই 5000 মডেল রিলের মার্কেট রেট হচ্ছে 2200 টাকা, আমাদের সেলিং রেট হচ্ছে 2100 টাকা। আর গাড়ি ভাড়াটা আলাদা পড়বে। এখন অফার আছে, অফার অফার অফার, 100 টাকা ডিসকাউন্ট, 2200 টাকার রিল এখন হচ্ছে পুরো মাত্র 2100 টাকায়। আর 2200 না সরি, এটা হচ্ছে 2300 টাকা মার্কেট রেট, আমরা 2200 সেল করতাম, তবে এখন অফার দিয়েছে আরও 100 টাকা দিয়ে 2100 টাকা রেট 5000 মডেল। তো আপনারা যদি নিতে চান যোগাযোগ করবেন। আর বল বিয়ারিং হচ্ছে 1। তো বল বিয়ারিংয়ের বিষয়ে আগে আমি বলেছি, তো বল বিয়ারিংটা কোনো ফ্যাক্ট না, কারণ মাথায় রাখতে হবে যে আইফোনের র্যামও দেখা যাচ্ছে 10 জিবি বা 8 জিবি থাকতে পারে, আবার স্যামসাং ফোনের বা হচ্ছে ভিভো কোম্পানির ফোনেও কিন্তু র্যাম 8 জিবি থাকতেই পারে। তো যাই হোক, র্যাম রোম এসব যেরকম কম বেশি বোঝা যায় না, ব্র্যান্ডটা হচ্ছে মেন। তো সেম টিকা প্রোডাক্টের পিটার প্রোডাক্ট হচ্ছে একটা ব্র্যান্ড টিকা, তো টিকার ওয়ান বল বিয়ারিং মানেই অনেক কিছু। তো যাই হোক, এটা আপনারা নিতে পারেন, যারা হচ্ছে লংয়ে খেলবেন তাদের জন্য 5000 অবশ্যই। আর 2-3 কাটা খেলার জন্য যারা নেবেন তারা চোখ বন্ধ করে নেবেন না, এবং চোখ খুলেও নেওয়ার দরকার নেই। আর এটা হচ্ছে 3000 মডেল। তো 3000 মডেল কিন্তু এক পিস আছে। তারপরে বলে দিচ্ছি, যারা 1 কাটা 2 কাটা খেলতে চান, 3 কাটা বা 4 কাটা, তারা হচ্ছে 3000টা নিতে পারেন। এটাতে যে লংয়ে খেলতে পারবেন না সেটা বলবো না, এটাতে আপনার লং খেলতে পারবেন, কিন্তু এটা সুতার ক্যাপাসিটি কম। এটা 28 mm আটে হচ্ছে, মানে এই মেশিনের জন্য পারফেক্ট সাইজ হচ্ছে 25 mm, 28 mm আর হচ্ছে 30 mm। তো আমি সাজেস্ট করি এটাতে 20 mm ইউজ করতে পারবেন, যেহেতু 25 পর্যন্ত দেওয়া আছে, 20 থেকে 32 mm পর্যন্ত আপনারা চাইলে এটা ইউজ করতে 30 mm পর্যন্ত ইউজ করতে পারবেন। যেহেতু 30 mm এর সুতাটা 180 মিটার, 28 আটে 220, আর হচ্ছে 25 আটে 260। তো খুবই স্মুথ। এই তো। তো 3000 এক পিচে আছে, 3000-এর রেট আসবে হচ্ছে 1900 টাকা। আপনারা চাইলে নিতে পারেন, এটারও অফার আছে, এটা 1900 টাকা পড়বে এখন। যদি এক পিচে আছে 1900 টাকায় দিয়ে দেবো। আর এবার হচ্ছে, আর এটা কিন্তু দুই কাটা তিন কাটা তারাই নিবেন, আর যারা লংয়ে খেলবেন তারা নেবেন কেন, দেখা যায় ছোটোখাটো পুকুরে মারেন বা শখের সাথে মারেন, একটা রিলই রাখবেন কালেকশনে, তারা নেবেন। তাছাড়া যারা প্রফেশনাল ওরা শুধু দুই কাটা তিন কাটার জন্য রাখাটাই বেস্ট। আর ছোটোখাটো পুকুরে লংয়ে খেলতে পারেন, কোনো সমস্যা নেই। আর আপনার যদি মনে হয় আপনি এই সুতা দিয়ে একটা বড় মাছ খেলতে পারবেন লংয়ে, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে নতুন শিকারি না না নেওয়াই ভালো। আর 4000 হচ্ছে একটা অলরাউন্ডার রিল আমি মনে করি। এটা আপনারা লংয়ে খেলতে পারবেন, খাড়াতে খেলতে পারবেন, সব জায়গায় খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। 4000-এর রেট হচ্ছে অফারের 2000 টাকা এখন পড়বে। এটা হচ্ছে 260 মিটার আটে, 200, সরি, 30 এমএম আটে হচ্ছে 240 মিটার। এটা সুতার ক্যাপাসিটিটা একটু বেশি। 32 এমএম আটে 210 মিটার। এটা হচ্ছে আপনার নর্মালি 25 থেকে 32 বা 35 এমএম সুতা পর্যন্ত আপনারা ইউজ করতে পারবেন। এটা লংয়ে খেলতে পারবেন। 35 এমএম সুতা, যেহেতু প্রায় 230 মিটার আটে 32 এমএম সুতা, 200 হচ্ছে 10 মিটার আটে, সরি। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনারা লংয়ে খেলতে পারবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রোডাক্টের রেট আসবে মাত্র 2000 টাকা। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটা অনেক বড় হয়ে গেল, এর জন্য দুঃখিত। তো যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।